রাজ্যের লোকসভা নির্বাচনে প্রধান বিরোধী cpim দল প্রার্থী তালিকা ঘোষণা দেওয়ার পরই নিজেদের প্রার্থী তালিকা ঘোষণা দিতে জোর তৎপরতা চালিয়েছে শাসক bjp দল। প্রার্থী তালিকা ঠিক করতে বুধবারই রাজ্য এসছেন দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক রাম মাধব। দু দফায় বৈঠক করেন ipft ও রাজ্য bjp নেতৃবৃন্দের সঙ্গে। দফাওয়ারি বৈঠক শেষে সর্বভারতীয় সাধারণ সম্পাদকের স্পষ্ট ইঙ্গিত, দুটি লোকসভা আসনেই প্রার্থী দেবে bjp. জোট শরিক আইপিএফটির সঙ্গে গুরুত্বপূর্ণ বৈঠক শেষে এই ইঙ্গিত দেন রাম মাধব। এদিকে দলীয় বিশ্বস্ত সূত্রে খবর, পূর্ব Tripura লোকসভা আসনে দলের প্রার্থী হচ্ছেন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেবের অত্যন্ত পছন্দ ও কাছের লোক উপমুখ্যমন্ত্রী জিষ্ণু দেববর্মা। পশ্চিম Tripura লোকসভা আসনে প্রার্থীর নাম উঠে এসেছে দুজনের, তারা হলেন সুবল ভৌমিক এবং প্রতিমা ভৌমিক। তবে যাকেই প্রার্থী দেওয়া হয় অন্যজনকে করতে হবে দলের সভাপতি। এখনও পর্যন্ত এই তথ্যই উঠে এসছে। সূত্রের আরও খবর, পূর্ব Tripura লোকসভা আসন থেকে জিষ্ণু দেববর্মা জয়ী হয়ে আসলে তার স্থান দেওয়া হবে কেন্দ্রীয় ক্যাবিনেট মন্ত্রিত্বে। এদিকে আইপিএফটির সাথেও বিজেপির সমঝোতা হয়েছে বলে জানা গেছে। Bureau report, Times twenty four network.